পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আমাদেরকে অর্ডার করতে পারেন আপনার পছন্দের টাইলস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। এর কাছে কিন্তু 24-24-এ কালেকশন আছে, একদম হাই গ্লোস 12-24 ম্যাটের মধ্যে খুবই ইউনিক কালেকশন।
জি, 12-24।
ক্রিস্টাল 32, 36 বিভিন্ন সাইজে নিতে পারবেন। একদম ব্র্যান্ড নিউ প্রোডাক্ট চলে আসছে গ্লসি স্টোনের মধ্যে। প্রত্যেকটা কিন্তু মার্বেল গ্রানাইটের কপি, চায়না না কিন্তু ভাই, একদম ডিজাইনটা কিন্তু চায়নার কপি।
বাহ,
এখানে দেখতে পাচ্ছেন আমাদের গোল্ডেন টাইলস কালেকশন, ভিতরে কিন্তু খুবই ইউনিক একটা প্যাটার্ন দেওয়া আছে, খোদাই করা গোল্ডেন থাকবে। আর এই গোল্ডেন গুলো কিন্তু গ্যারান্টি দেয় মা কিংবা বিসমিল্লাহ সব ধরনের ডেকোরেটিভ টাইলস 100% 32 সাইজে 100% চায়না হবে। যারা ইন্ডিয়ান কিংবা স্পেনের মালয়েশিয়ান রাস্টিক নিতে চান, রাস্টিক নিতে পারবেন মাত্র 38 টাকা।
মাত্র 38 টাকা
24 by 24 size, 100% A grade, brand new golden চলে আসছে।
24 24 floor.
আপনারা দেখেন কত সুন্দর উডেন কালেকশন 24-24। আপনার হচ্ছে পার্কিং টাইলস কালেকশন, এত মাইক্রো ক্রিস্টাল কালেকশন মার্কেটে কোথাও নাই ভাই।
আসসালামু আলাইকুম ইমন ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভাই অনেক ভালো আছি। আবারও চলে আসলাম ইগল এজেন্সিতে, একদম ঢাকার উত্তরের মধ্যে বৃহত্তম পাইকারি টাইলসের দোকান নাকি ভাই?
জি ভাই, আমরা হচ্ছে সারা বাংলাদেশে পাইকারি সেল করে থাকি এবং প্রবাসে যারা আছেন আমাদের কাছ থেকে আপনার শখের বাড়ির শখের ডিজাইনের টাইলসটি একদম পাইকারি প্রাইজে পাইকারি রেটে নিতে পারেন আমাদের কাছ থেকে। পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আমাদেরকে অর্ডার করতে পারেন আপনার পছন্দের টাইলসটি। আর আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমরা বাকি ডিটেলস আপনাকে বলে দিব। আর আমাদের অ্যাড্রেস কিন্তু ইজি লোকেশন, ঢাকা উত্তরা 12 নম্বর সেক্টর খালপাড়, ইস্টার্ন ব্যাংকের পাশে বিল্ডিং, 28 নম্বর হাউস, ইগল এজেন্সি।
জি জি
আর আমাদের হচ্ছে নিচতলা থেকে 6তলা পর্যন্ত সব টাইলস, স্যানিটারি ডোর একই ছাদের নিচে আপনি বাড়ি সাজানোর জন্য যা কিছু প্রয়োজন সবই পেয়ে যাবেন ইগল এজেন্সিতে। আর আমাদের প্রত্যেকটা সেক্টরে কিন্তু আলাদা আলাদা প্রতিনিধি আছে, আপনি যোগাযোগ করলে আপনার টাইলসের জন্য আলাদা প্রতিনিধি কথা বলবে, স্যানিটারির জন্য আলাদা প্রতিনিধি কথা বলবে, ডোরের জন্য আলাদা প্রতিনিধি কথা বলবে এবং হোম ডেলিভারি নিতে পারবেন। সুযোগ সুবিধাগুলো আজকে বলে দিব যে কি কি সুযোগ সুবিধা আমাদের কাছে পাবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন একদম নিজস্ব পরিবহনে। 5000 স্কোয়ার ফিট প্রোডাক্ট হলে ডেলিভারি চার্জ ফ্রি, আর চায়না কিনলে 3000 square feet, only 3000 square feet product কিনলে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। ভাঙাচুরা রিক্স আমার থাকবে। যারা প্রবাসে আছেন আপনাদের জন্য আরেকটা সুযোগ আছে, 50% অ্যাডভান্স করবেন, বাকিটা মাল বুঝে পেয়ে দিবেন। আপনার বাড়িতে যাবে, গাড়ি থেকে মাল নামাবেন, দেখবেন, বুঝবেন, তারপরে দিবেন। যদি ভাঙাচোরা থাকে গাড়িতে ব্যাক করবেন, আমরা আপনাকে রিপ্লেস করে নতুন প্রোডাক্ট দিয়ে দিব কুরিয়ারের মাধ্যমে। তো প্রথমে শুরু করবো আজকে ডিবিএল সিরামিকের একটা প্রোডাক্ট দিয়ে, 12-24 ম্যাটের মধ্যে খুবই ইউনিক কালেকশন, দুইটা ডেকোরে আসছে আপনার ওয়াশরুম অ্যান্ড কিচেন।
জি, 12-24।
তো যারা হচ্ছে কিচেন ওয়াশরুমের জন্য একটু ইউনিক টাইপের প্রোডাক্ট খুঁজেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অনেক ভিডিও থাকে মার্কেটে টাইলসের অহরহ, আপনি চাইলে 100, 200, 500 ভিডিও দেখতে পারেন, কিন্তু আপনার বিশ্বস্ত প্রতিষ্ঠান কোনটা আপনি খুঁজে পাবেন ইগল এজেন্সি, যেটা হচ্ছে দীর্ঘ 5 বছর যাবৎ অনলাইনের মাধ্যমে প্রোডাক্ট সেল করে আসতেছে। আপনি আমাদের পেজে ঢুকলে পেয়ে যাবেন ইগল এজেন্সি ফেসবুক পেজ কিংবা হচ্ছে শাকিল এক্সপ্রেসের পেজে আপনি পেয়ে যাবেন আমাদের রিভিউগুলো। তো এটা হচ্ছে আপনার বিসিএল সিরামিকের আরেকটা কালেকশন 12-24 ম্যাটের মধ্যে এবং সুগার কালেকশন আসছে। আপনি দেখেন কাছ থেকে এটা কিন্তু লাইট রিফ্লেকশন করতেছে, ভিতরে কিন্তু খুবই ইউনিক একটা প্যাটার্ন দেওয়া আছে, মাঝখানে ডেকোটা থাকবে ইউনিক টাইপের, উপরে নিচে কিন্তু একই সেম কালার থাকবে এবং এভারেজ প্রাইস থাকবে 90 থেকে 100 এর ভিতরে।
জি জি
আমরা কিন্তু রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি। এবং এখানে আরেকটা প্রোডাক্ট আসছে একদম রিফ্লেকটিভ, এটা হচ্ছে ম্যাটের ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন ডিবিএল সিরামিকের 12-24 সাইজ, মাঝখানে ডেকোর থাকবে, কত সুন্দর কালেকশন। মাঝখানে কিন্তু একটা ডিজাইন দেওয়া আছে, একটু কাছ থেকে দেখান ডিজাইনটা। আর ভিতরে একটা ফাইবার দেওয়া আছে, একটু গোল্ডেন গ্লেজি ফাইবারটা।
জি জি।
প্রত্যেকটা প্যাটার্নে কিন্তু গ্লেজি ফাইবার থাকবে প্রত্যেকটা টাইলসের মধ্যে। সেম এখানে আরেকটা আছে এর মধ্যে, এগুলো কিন্তু খুবই ইউনিক টাইপের কালেকশন, বিসিএল আরএকে সিরামিকের। আপনারা দেখতে পাচ্ছেন আমার এখানে glossy stone, brand new product চলে আসছে গ্লসি স্টোনের মধ্যে, যেগুলো হচ্ছে 12 বাই 24 সাইজ, দুইটা ডেকোরে।
কি ব্র্যান্ড এগুলা?
এগুলো হচ্ছে আরএকে সিরামিকের, তুষার সিরামিক্সের, যেটা মার্কেটে কিন্তু কেউ দিতে পারবে না আপনাকে, শুধু ইগল এজেন্সি দিবে, যেটা হচ্ছে মার্কেটে সবচেয়ে হাই এক্সপেন্সিভ ডিমান্ডেবল প্রোডাক্ট।
আরেকের। জি জি।
প্রত্যেকটার সাথে ম্যাচিং ফ্লোর কিন্তু অ্যাভেলেবেল পাবেন আপনারা 12-24 সাইজে। চাইলে আপনারা কাস্টমাইজ করে ফ্লোর নিতে পারেন আমাদের কাছ থেকে, 12-12 কিংবা 16-16, চাইলে কাস্টমাইজ ফ্লোরও দেওয়া যাবে। প্রত্যেকটার সাথে দেখেন কত সুন্দর ম্যাচিং করা, দুইটা ডেকোরে থাকবে।
ম্যাচিং ফ্লোর হবে।
এবং এগুলো কিন্তু একদম ইউনিক, একদম ইউনিক সিরামিক্স এর মধ্যে খুবই ইউনিক টাইপের একটা প্রোডাক্ট, প্রিমিয়াম কালেকশন। যারা প্রিমিয়াম প্রিমিয়াম কালেকশন নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করুন।
এগুলো ইমন ভাই চায়না নাকি ভাই?
এত সুন্দর, এগুলো চায়না না কিন্তু ভাই, একদম ডিজাইনটা কিন্তু চায়নার কপি, চায়না কপি ডিজাইন।
বাহ, হ্যাঁ।
আপনারা এই ডেকোরটাই কিন্তু আগে চায়না টাইলসে পেয়ে যেতেন, প্রাইস থাকে 220 থেকে 230 টাকা, সেটা আমরা দিচ্ছি মাত্র 110 টাকা।
আচ্ছা আচ্ছা, 110 টাকা।
110 টাকা দিয়ে দিচ্ছি। এত সুন্দর একটা কালেকশন। এখানে দেখতে পাচ্ছেন আরেকটা কালেকশন আছে, এগুলো কিন্তু স্টোন গ্লসি, যেগুলো কিন্তু সিরামিক ছিল, এখন সিরামিক না, প্রত্যেকটা প্রোডাক্ট হবে পাথর বোর্ডের ভিতরে।
জি জি
আর এগুলো কিন্তু এগুলো এজেন্সি আপনাদেরকে একদম সারা বাংলাদেশে দিতে পারবে 5000 স্কোয়ার ফিট ডেলিভারি ফ্রিতে। এবং এখানে দেখতে পাচ্ছেন আমাদের সিরামিক বডি ওয়াল কালেকশনগুলো, এগুলো হচ্ছে 12-24 সাইজ, এগুলো পেয়ে যাবেন আপনারা বিসিএল, আরএকে, ডিবিএল, আপনারা হচ্ছে বিভিন্ন ব্র্যান্ডের আমাদের কাছে পেয়ে যাবেন তুষার সিরামিক্সের। তো এগুলো প্রাইস থাকবে কিন্তু একদমই রিজনেবল, 80 থেকে 85 টাকা, 90 টাকার মধ্যে পার স্কোয়ার ফিটের ভিতরে। এখানে কিন্তু 12-24-এর অনেক অনেক কালেকশন আছে, অনেক অনেক। এবং যারা ম্যাট কালেকশন নিতে চান তারা কিন্তু ম্যাট কালেকশনগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের শোরুম কিন্তু বিশাল শোরুম, আপনারা যারা আমাদের শোরুমে আসতে চান সরাসরি চলে আসবেন ঢাকা উত্তরা 12 নম্বর সেক্টর, খালপাড়, সোনারগাঁও জনপদ রোড, 28 নম্বর হাউস। আমার পাশে ইস্টার্ন ব্যাংকের শোরুম আছে, ইস্টার্ন ব্যাংকের বিল্ডিং আছে, কিংবা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে বাকি ডিটেলস জানতে পারবেন। এই ধরনের ম্যাট কালেকশন নিতে পারবেন, অ্যাভেলেবেল এ গ্রেড কালেকশন কিন্তু প্রত্যেকটা। আর এগুলো প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু সারা বাংলাদেশে চলে যাবে আমাদের নিজস্ব পরিবহনে, এবং কিন্তু ভাঙাচোরা রিস্কটা আমাদের থাকবে। আর ম্যাটগুলো প্রাইস থাকবে হচ্ছে মাত্র 85 থেকে 90, 95, 100, 105 টাকা পর্যন্ত আপনার ম্যাট কালেকশনগুলো। এবং এবার এখানে আমাদের কাছে কিন্তু 24-24-এর কালেকশন আছে, একদম হাই গ্লসি।
জি জি। বাবা, এত সুন্দর ভাই।
দেখতে পাচ্ছেন এত সুন্দর কালেকশন 24 বাই 24 সাইজের মধ্যে, যেটা হচ্ছে কোথাও না। এগুলো কিন্তু ডাবল গ্লেজ, মার্কেটে ডাবল গ্লেজের প্রোডাক্ট 24-24-এর ভিতরে।
জি জি।
আপনারা দেখেন কালারটা দেখেন, একদম গ্রানাইট মনে হবে।
বাহ,
আপনারা এখানে মার্বেল গ্রানাইটের কপি নিতে পারবেন আমাদের কাছ থেকে 24-24 টাইলসে। প্রত্যেকটা কিন্তু মার্বেল গ্রানাইটের কপি। আমরা কিন্তু একদম রিজনেবল প্রাইসে আপনাদেরকে এগুলো দিয়ে দিব 24-24 সাইজের ভিতরে। কালারটা দেখেন এবং শাইনিংটা দেখেন, যেখান থেকে শাইনিং করবেন আপনি একদম মনে হবে মিরর শাইনিং।
একদম মিরর
এবং এগুলো কিন্তু একদম 100% এ গ্রেড প্রোডাক্ট। এগুলো কিন্তু আপনারা দেখেন টাইলস দাঁড়িয়ে থাকবে, টাইলস ভাঙবে না, যত জোরে টাইলসকে ফালান না কেন স্টোন বডি টাইলস হলে কখনোই ভাঙবে না। শুধু এইটা না, 24-24-এর প্রায় 200 থেকে 300 কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যেগুলো নিতে পারবেন 90 থেকে 120 টাকা পর্যন্ত পার স্কোয়ার ফিট। এগুলো কিন্তু 24 বাই 24 সাইজ, 100% এ গ্রেড।
24-24 ফ্লোর।
এবং এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন 5000 square feet delivery charge free. 5000 square feet হলে delivery charge all over Bangladesh free থাকবে। 90 টাকা, 90 টাকা কত সুন্দর কালেকশন আপনারা দেখেন, এত সুন্দর কালেকশন 90 টাকা বাংলাদেশে কেউ দিতে পারবেন আপনাকে। Nano polish tiles, nano polish tiles only 90 টাকা পার স্কোয়ার ফিট শুধু দিচ্ছে ইগল এজেন্সি আপনাদের জন্য।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু অফার প্রাইসও বলতে পারেন আপনারা, কিন্তু আমরা অফার দিচ্ছি না, এটা হলো আমাদের রেগুলার প্রাইস। আপনারা যোগাযোগ করবেন, আজকে না 10 দিন পরে করেন, সমস্যা নেই, সেম প্রাইস থাকবে।
হুম হুম,
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। এছাড়াও কিন্তু আমাদের কাছে আরো কালেকশন আছে 24-24-এর। তো আমরা কিন্তু ভিডিওটা একটু বড় করতেছি যে কারণে কালেকশনগুলো দেখানোর জন্য। আমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, শেয়ার করবেন। তো যারা হচ্ছে এই ধরনের আপডেট আপডেট কালেকশন নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে, কিংবা সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। উডেন কালেকশন 24-24 একদম ব্র্যান্ড নিউ, মাত্র 95 টাকা পার স্কোয়ার ফিট, মাত্র 95 টাকা পার স্কোয়ার ফিটে পেয়ে যাবেন এই ধরনের কালেকশন।
আচ্ছা আচ্ছা,
কিন্তু আরো অসংখ্য ডিজাইন আছে আপনারা দেখতে পাচ্ছেন 24-24 সাইজের ভিতরে। এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র 95 থেকে 105-10 টাকার মধ্যে। এছাড়াও সবচেয়ে আকর্ষণ হচ্ছে আমাদের গোল্ডেন 32-32, আর যেগুলো হচ্ছে চায়না টাইলস। আপনারা দেখেন ভাই কত স্ট্রং টাইলস এবং কত হাই কোয়ালিটি।
ওয়াও, এতই স্ট্রং।
ভিতরে গোল্ডেন গুলো দেখেন একদম কিন্তু খোদাই করা গোল্ডেন থাকবে, আর এই গোল্ডেন গুলো কিন্তু গ্যারান্টি থাকবে, আপনারা 50 বছরের কালার গ্যারান্টিতে নিতে পারবেন আমাদের কাছ থেকে কালেকশন গুলো সারা বাংলাদেশে। এছাড়া মাইক্রো ক্রিস্টাল কালেকশন, এত মাইক্রো ক্রিস্টাল কালেকশন মার্কেটে কোথাও নাই ভাই। আমাদের নিজস্ব ইম্পোর্টের প্রোডাক্ট মাইক্রো ক্রিস্টাল 32, 36 বিভিন্ন সাইজে নিতে পারবেন। প্রাইস থাকবে মাত্র 250 থেকে 350, 400 টাকা পর্যন্ত আপনারা পেয়ে যাবেন এই মাইক্রো ক্রিস্টাল কালেকশনগুলো। সাইজ থাকবে 32 32, 36 36। এখানে অ্যাভেলেবেল কালার আছে আমাদের কাছে, প্রায় 30টা কালার আছে মাইক্রো ক্রিস্টালের। এছাড়াও আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা ফুল বডি কালেকশন, যেটা হচ্ছে চায়নার 32 32 ফুল বডি কালেকশন। অনেকে চায়না টাইলস দিতে পারে না ভাই, কোথায় পাবেন চায়না টাইলস? সেটা পাবেন ইগল এজেন্সিতে।
জি জি,
এখানে দেখতে পাচ্ছেন গোল্ডেনের আরেকটা রিফ্লেকটিভ টাইলস, খুবই সুন্দর। এগুলো কিন্তু লাইটিং করলে একদম এত সুন্দর লাগে, ডিজাইনগুলো কিন্তু একদম ইউনিক। সাদার ভিতরে যারা হোয়াইট লাভার যারা, তারা এগুলো দেখতে পারেন। যারা একটু কালারফুল চান গোল্ডেনের ভিতরে, কত সুন্দর দেখেন কালেকশনটা। পুরো বডিতে গোল্ডেনের একটা হচ্ছে আপনার ডিজাইন করা আছে। আর এগুলো কিন্তু 32 32, 100% 32 সাইজে 100% চায়না হবে। আপনারা যারা হচ্ছে চায়না টাইলস নিতে চান শুধু, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এখানে একটা দুইটা না, অসংখ্য ডিজাইন আছে, কালার আছে। এগুলো কিন্তু full body, double layer, single layer সব ধরনের কালেকশন আছে। আর এগুলো প্রাইস কিন্তু 210 টাকা থেকে 280 টাকার মধ্যে থাকবে পার স্কোয়ার ফিট, 32 32 সাইজ। আমি কিন্তু প্রত্যেকটা কালেকশন দেখা দিচ্ছি এই ভিডিওর মাধ্যমে। তো যারা হচ্ছে এই ভিডিওতে আপনারা হচ্ছে ভিডিওটা শেয়ার করে দিবেন কিংবা আপনার প্রতিনিধি আমাদের শোরুমে পাঠাবেন। আশা করি পছন্দ হবে টাইলস। আর প্রত্যেকটা কালেকশন কিন্তু একদম ব্র্যান্ড নিউ ইউনিক কালেকশন, একদমই ইউনিক কালেকশন আছে আমাদের কাছে। সারা বাংলাদেশে 3000 স্কোয়ার ফিট চাইনিজ টাইলস কিনা ডেলিভারি চার্জ ফ্রি থাকবে অল ওভার বাংলাদেশ, ভাঙাচুরা রিস্ক থাকবে আমার। এছাড়া আমাদের কাছে আরো কি কি কালেকশন পাবেন আপনারা দেখতে আজকে ভিডিওতে কিন্তু আমি সবকিছু দেখাবো। এখানে আছে ডেকোরেটিভ টাইলস, কালেমা কিংবা বিসমিল্লাহ সব ধরনের ডেকোরেটিভ টাইলস আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এবং এখানে আছে রাস্টিক কালেকশন। যারা ইন্ডিয়ান কিংবা স্পেনের মালয়েশিয়ান রাস্টিক নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করুন। এগুলো প্রাইস থাকবে, ইন্ডিয়ানগুলো প্রাইস থাকবে 200 থেকে 220-30 টাকার মধ্যে, স্প্যানিশগুলো প্রাইস থাকবে 350 থেকে 400 টাকার মধ্যে পার স্কোয়ার ফিট। এখানে দেখতে পাচ্ছেন কত কালেকশন। আপনারা জাস্ট স্ক্রিনশট নেবেন, আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমাদের প্রতিনিধি আপনাকে প্রত্যেকটা প্রাইস বলে দিবে। এবং দেশি রাস্টিক কালেকশন এখানে দেখতে পাচ্ছেন, দেশির ভিতরে কিন্তু এত কালেকশন কোথাও নাই, কোনো শোরুমে নাই। এবং হচ্ছে মাত্র 38 টাকা
জি জি, মাত্র 38 টাকা থেকে শুরু করবেন।
রাস্টিক নিতে পারবেন, মাত্র 38 টাকা থেকে। 38 টাকা থেকে শুরু, আপনারা 40, 45, 50, 60, 65, 70, 80 টাকা, 100 টাকার মধ্যে এই রাস্টিক কালেকশনগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে আছে আমাদের আপনার হচ্ছে পার্কিং টাইলস কালেকশন, যেগুলো প্রাইস থাকবে 40 থেকে 80 টাকার মধ্যে পার স্কোয়ার ফিট। আপনারা যারা কাস্টমাইজ করে নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারেন, আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে আপনাকে কাস্টমাইজ করে পার্কিং টাইলস দিতে পারবো। আমরা একদম হাই কোয়ালিটি মানে পার্কিং টাইলস সেল করে থাকি। এবং রুফ টাইলস কালেকশন, তো যারা হচ্ছে রুফ টাইলস নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এবং এছাড়াও আমাদের আরো কিছু কালেকশন আছে যেগুলো হচ্ছে গোল্ডেন, কিংবা হচ্ছে আপনারা যারা গোল্ডেন বর্ডার নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করুন। একটা ভিডিওতে আমি সব দেখালেও কিন্তু শেষ করতে পারবো না, যদিও ভিডিওটা আপনি 1 ঘন্টা দিয়ে দেখতে চান তাও দেখতে পারবেন আমাদের কালেকশনগুলো।
জি জি,
এখানে দেখতে পাচ্ছেন আমাদের গোল্ডেন টাইলস কালেকশন, এগুলো হচ্ছে একদম ব্র্যান্ড নিউ গোল্ডেন চলে আসছে। আপনারা দেখেন কত সুন্দর কালেকশনগুলো দেখেন। জাস্ট আমি কিছু কালেকশন আজকে আপনাদেরকে দেখাবো এই ভিডিওর মাধ্যমে। এখানে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর গোল্ডেন কালেকশন 12-24-এর ভিতরে। এখানে দেখেন কত সুন্দর একটা কালেকশন আসছে, এটা কিন্তু 12-24, প্রাইস কিন্তু একদম রিজনেবল থাকবে।
12-24। জি জি।
পুরো বডিটা গোল্ডেনের ভিতরে হোয়াইট করা, এত সুন্দর কালেকশন এবং রিফ্লেকটিভ, আপনি যেখানে লাগাবেন সেখানে কিন্তু 3D view দিবে এই ধরনের কালেকশন। এবং হচ্ছে সারা বাংলাদেশে কিন্তু 3000 square feet wall tiles floor tiles মিলে যদি আপনি নেন ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। আর আমাদের শপে কিন্তু সব ধরনের কালেকশন অ্যাভেলেবেল আছে, ছোট থেকে বড় 8-12 থেকে শুরু করে 12-36 পর্যন্ত সব ধরনের কালেকশন কিন্তু পেয়ে যাবেন একই ছাদের নিচ থেকে, ইগল এজেন্সি থেকে। তো সবাই ভালো থাকবেন, পরবর্তী ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।